সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সে ভিডিওটি হলো কয়েকটি গার্মেন্টসের নিয়োগ সম্পর্কে আমি সম্পূর্ণ আলোচনা করব আমার এই ভিডিওটিতে। কোন কোন গার্মেন্টসের নিয়োগ রয়েছে, সে গার্মেন্টসগুলো কোথায় এবং কোন কোন লোক নিয়োগ রয়েছে সেই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব আমার এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ইতিপূর্বে জানেন যে আমার এই চ্যানেলটা গার্মেন্টস রিলেটেড গার্মেন্টসের সকল ধরনের ভিডিও দিয়ে থাকে। তাই গার্মেন্টসের কাজ সম্পর্কে যদি কারো জানতে ইচ্ছুক বা গার্মেন্টস সম্পর্কে কিছু জানতে ইচ্ছুক, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তো যা কথা না বাড়িয়ে চলে যায় মূল আলোচনায়। আপনারা জানেন যে সেপ্টেম্বর মাসে গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করেছে। তাদের আঠারো ধারা দাবি দেওয়া নিয়ে তুমুল আন্দোলন করেছে। প্রায় এক মাসের ভিতরে পনেরো দিনই গার্মেন্টস বন্ধ রয়েছে। সেই আন্দোলনের প্রেক্ষাপটে গার্মেন্টস বাংলাদেশের সকল গার্মেন্টসের নিয়োগ বন্ধ ছিল, প্রত্যেকটা ফ্যাক্টরিতে নিয়োগ বন্ধ ছিল। তাই তাদের যে দাবি দয়া ছিল সে দাবি দয়াগুলো গার্মেন্টস পক্ষ এবং গার্মেন্টসের মালিক পক্ষ মেনে নিয়েছে এবং বাংলাদেশের সরকারের যে শ্রম উপদেষ্টা তিনি শ্রমিকের যে দাবি দেওয়া ছিল সে দাবি দেওয়াগুলো মেনে নেওয়া হয়েছে। মালিকের সাথে কথাবার্তা বলে ডিসেম্বর মাস, তাই অক্টোবর মাসে বিশেষ কিছু গার্মেন্টসের নিয়োগ চলিতেছে। নূতন ফ্লোরের জন্য আকর্ষণীয় বেতনে কিছু দক্ষ লোক নিয়োগ দেওয়া হয়েছে। তার ভিতরে রয়েছে manager, finishing manager, cutting manager, cutting in charge, line chief supervisor, floor manager, quality manager, quality controller এবং quality supervisor, operator, helper, ironman এবং প্যাকিং ম্যান, প্যাকিং সুপারভাইজার এবং সর্বোচ্চ গার্মেন্টসে যে ধরনের লোক প্রয়োজন হয় সকল ক্ষেত্রে নিয়োগ রয়েছে এই ফ্যাক্টরিতে নূতন ফ্লোরের জন্য।
সুবিধাসমূহ: আকর্ষণীয় বেতন, দুই ঈদে উৎসব বোনাস, পঞ্চাশ পার্সেন্টের বেশি ভর্তুকি মূল্যে স্ন্যাক্স টিফিন প্রদান ও ক্যান্টিন সুবিধা। কর্মক্ষেত্রে যাতায়াতের জন্য নির্ধারিত স্থান থেকে গাড়ি ছাড়ার সুব্যবস্থা রয়েছে। ন্যায্য মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয়ের সুবিধা, ফেয়ার ফ্যাশন শপ, মহিলা কর্মীদের জন্য বিনামূল্যে স্যানিটারি ন্যাপকিন প্রদান, অর্জিত ছুটির টাকা প্রদান, আকর্ষণীয় হাজিরা বোনাস, সার্ভিস টিফিন প্রদান, সার্বক্ষণিক চিকিৎসা সেবা, উন্নত ও নিরাপদ কর্ম পরিবেশ, অন্যান্য সুবিধা কোম্পানির নিয়ম প্রচলিত অনুযায়ী।
এখানে আমি চার থেকে পাঁচটি ফ্যাক্টরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের মাঝে দিলাম এবং দেখালাম। ভিডিও শেষে আমি প্রত্যেকটি নিয়োগ ব্যক্তির একটি করে রিপ্লেট এবং ফোন নাম্বার কীভাবে যোগাযোগ করবেন সেই ব্যবস্থা আমার ভিডিও শেষে দেওয়া থাকবে। এবং প্রত্যেকটা ফ্যাক্টরিতে operator, helper, ironman, cutting supervisor, cutting man, cutting সহকারী, finishing, finishing supervisor, finishing helper, finishing সহকারী, প্যাকিং ম্যান, প্রচুর পরিমাণ জনবল নিয়োগ রয়েছে। তাই আপনারা ভিডিও শেষে যে লিফলেট রয়েছে লিফলেটের ভিতরে দেখে নেবেন কোন কোন ফ্যাক্টরিতে এবং ফোন নাম্বার সহকারে দেওয়া হয়েছে। এর ভিতরে একটি ফ্যাক্টরি রয়েছে একেএস ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে লিফলেটের ভিতরে যে কিউআর কোডটি দেওয়া হয়েছে সেই কিউআর কোডের মাধ্যমে আপনারা স্ক্যান করে ঘরে বসে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। পরবর্তীতে দেখা হবে আর নতুন একটি ভিডিও নিয়ে। গার্মেন্টস সম্পর্কে, গার্মেন্টসের নিয়োগ সম্পর্কে সকল ভিডিও দিয়ে থাকি আমার এই চ্যানেলটিতে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।